আমার জীবনে অন্য কেউ আসছে, আর সেটা অনেক দিন ধরে।
টান টানা, beautiful flowers for my beautiful wife. I love you.
প্রতিদিন ফুল, I love you বলা, এসব কি?
আমি আমার বউকে প্রতিদিন ফুল দিই আর তাকেই ভালোবেসে I love you বলি। কেন অন্যের বউকে দিলে খুশি হতা?
যাও ভেতরে যাও।
তাড়াতাড়ি আসো। তোমার পছন্দের কাবাব আনছি। কি তাকায় আছো কেন? রেডি করো, দুজন একসাথে বসে খাবো। আমি ফ্রেশ হয়ে আসছি। হ্যাঁ,
সীমান্ত, সীমান্ত খাবার দিয়েছি, টেবিলে আসো।
এই তো চলে আসছি। গরম গরম কাবাব। এই খাবার কেউ চামচ দিয়ে খায়? হাত দিয়ে খাও।
সীমান্ত, তোমাকে আমার কিছু কথা বলার ছিল।
কাবাবটা অনেক মজা, আগে এটা খাও, পরে কথা শুনবো।
সীমান্ত, কথাটা অনেক ইম্পর্ট্যান্ট।
তোমার আমার প্রত্যেকটা মুহূর্ত ইম্পর্টেন্ট। তোমার কাছে তোমার কথা যেমন ইম্পর্টেন্ট, এখন আমাদের একসাথে খাওয়াটা ইম্পর্টেন্ট, বুঝছো?
সীমান্ত, তোমার সমস্যাটা কি? আমি তোমাকে বলতেছি না যে আমার কথাটা অনেক ইম্পর্ট্যান্ট?
আচ্ছা ঠিক আছে, বলো।
আমার দিকে তাকাও।
তোমার দিকে তাকালে আমার কান দিয়ে কোনো কথা ঢুকবে না। তোমার রূপে মুগ্ধ হয়ে শুধু তোমার দিকে তাকিয়েই থাকবো, বুঝছো? তার থেকে আমি এদিকে তাকাই, তুমি বলো, আমি শুনি।
একটা কথা আমি অনেক দিন ধরে বলবো তোমাকে ভাবছি, বাট কিভাবে বলবো সেটা বুঝতে পারছি না।
আহ, এত হেজিটেশন করার কি আছে, বলে ফেলো, আমি তো শুনছি।
আমার জীবনে অন্য কেউ আসছে, আর সেটা অনেক দিন ধরে।
কি আমার খাওয়া শেষ, হাত ধুয়ে আসি। হ্যাঁ থাকো।